সব নিচ্ছি, চলেন চলেন
চলেন
ধরো কিন্তু বাবাকে। হ্যাঁ,
চলো বাবা, চলো।
চলো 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 চলো। ওই তো পাঁচ টুকরে যাওয়া যাবে, চলো। গুড মর্নিং, না সরি গুড মর্নিং না, গুড আফটারনুন এভরিওয়ান। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি tuhin, আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি।
তুমি এখন প্রাচীর টপকাচ্ছে,
এখন আমরা প্রাচীর টপকাবো, কারণ ও আচ্ছা কারণটা বলে দিই, আমি জঙ্গলের মধ্যে কেন, অ্যাকচুয়ালি জঙ্গলে না, আমরা এসেছি হচ্ছে পিকনিকে। এটা বন্ধুদের পিকনিক না, আমাদের ফ্যামিলি পিকনিক। এই যে সাহেব আছে, আমি আছি ওইদিকে, <laughs> ও ফ্যামিলি, আমার আমাদের ফ্যামিলি বলতে গেলে।
মানে ফ্যামিলি মেম্বার।
তো এখানে এই একটু এখানে একটা এখানে নদী আছে, আপনাদেরকে দেখিয়েছিলাম কোন নদীটা, এটা হচ্ছে অঞ্জনা নদী। অঞ্জনা নদী একটা ছোট্ট অংশ দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এটা পার হয়ে ওইদিকে যাব, মানে ভেতরে।
অঞ্জনা নিয়ে তোর চ্যানেলে অনেক ব্লগ এসছে।
হ্যাঁ, আমার চ্যানেলে অঞ্জনা নিয়ে অনেক ব্লগ আছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। বাদে না ডাকবো না, আমার এটা আমাকে ধর, আমাকে ধর।
আমাকে না ডাকে এখন।
এই যে দেখুন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর এই হচ্ছে আমাদের অঞ্জনা নদী। আমার টপকালাম হচ্ছে এই প্রাচীরটা। টিফিন করে ফেললাম। একটা জিনিস বলে দিই যে আমাদের এই মেলাটা, এই পিকনিকটার নাম হচ্ছে মিলন মেলা। আমাদের আশেপাশের পাড়ার যে ফ্যামিলিরা আছে সেই ফ্যামিলিদেরকে নিয়েই পিকনিক।
আমাদের প্রথম খেলা দাপটের বল নিক্ষেপ জিরো ফিফটিন
আর আমাদের একটু আস্তে আস্তে আসতে দেরি হয়ে গেল, তো এই, এই, এই মিলন মেলাটা হয় হচ্ছে অ্যাকচুয়ালি জানুয়ারি মাসে। এবার কিছু অসুবিধার কারণে এই মেলাটা, এই পিকনিকটাকে ফেব্রুয়ারিতে করা হয়েছে, বারোই ফেব্রুয়ারি। আজকে হচ্ছে সতেরো তারিখ, আঠেরো তারিখ, আঠেরোই ফেব্রুয়ারি করা হচ্ছে। একটু গরম পড়ে গেছে, আর কি করা যাবে, কিছু করার নেই। যাই হোক, আমাদের এখানে অনেক প্রতিযোগিতার আয়োজন করা হয়, সেই প্রতিযোগিতাগুলো শুরু হয়ে গেছে, দেখাবো আপনাদেরকে।
পরিচালনা করবেন প্রধান বিচারক হিসাবে উপস্থিত আছেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
মানে কে কে পারলো, তারপরে চূড়ান্তটা এখানে লিখে দিলেন, হয়ে গেল। প্রতিটার এখানে নিচে লিখে দিলেন।
প্রতিবার সেই খেলা নিচেই তো থাকবে, খেলার পেজেই থাকবে।
হ্যাঁ, তাহলে আলাদা আলাদা করার দরকার
আচ্ছা, প্রামাণিক।
নামগুলো লিখতে হবে।
তো তপনদা এত জোর ইয়েতে যাচ্ছেন কেন? হয়ে গেছে তো, ওই যে একজনকে লিখতে দায়িত্ব দেন।
আমার দায়িত্ব পড়েছে হচ্ছে যে প্রথম স্থান অধিকার করবে তাকে দেখা।
যাও যাও তুরাগ যাও। কাকু সাহেব জেঠুর কাছে যাও।
আমাদের প্রতিযোগিতা অর্ধেক শেষ হলো, আর একটা বাকি আছে, যেটা হলো মেয়েদের সূচে সুতো পরানো।
চোদ্দটা মেয়ে আছে, সেটা গুনতে হবে তো। আছে, জিজ্ঞাসা করছো কেন? একজনকে একজন ওইদিকে ডেকে নাও।
ভেরিফাই করতে হবে, ভেরিফাই করতে হবে।
ব্যাস, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এক নম্বর
সেকেন্ড।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হবে না, এখানে এসে পড়ালে হবে না তো।
না না, এখানে আসে পড়ালে হবে।
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেছে।
গোলে বল পুশ, গোলে বল পুশ, পুশ। এই এই এই
করে দিয়েছি।
নেক্সট।
যে পারলো না তার লেখার দরকার, যে পারবে তারটা লিখবে।
আমাদের এইমাত্র একটি খেলা শেষ হলো, বলে বল প্রামাণিক তপন গোস্বামীর সঙ্গে হেরে গেছে। পরাস্ত হয়েছে তুহিন প্রামাণিক, কিন্তু তৃতীয় স্থান অধিকার করেছে।
ও ওটা না বাবা, এই দেখ এখানে, এখানে আছে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এটা ভালো, এটা ভালো, এটা ভালো। আচ্ছা thank you. এটা না, ওগুলো না, ওগুলো না, ওগুলো না, এইখানে আসো, এই দেখ এখানে আছে, এদিকে আয়।
এগুলো ছেড়ে, এগুলো ছেড়ে, এগুলো ছিঁড়ছে তো,
এগুলোই ছিঁড়ছে।
হবে, তুমি পুরস্কার দেবে।
খেলা করেছে নাকি?
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ খেলা করেছে।
হ্যাঁ, বল ছুঁড়েছে।
হ্যাঁ, বকেছে কে?
কে
কে বকেছে?
ওই যে ছোট ছোট ছেলেটা সব বল খেলছে।
কে কে বকেছে?
দেখা, দেখা তুই দেখা, দেখা।
সবাইকে ডেকে ডেকে নিয়ে
কে বকেছে?
রেডি হয়ে যাচ্ছি। কেন রেডি হবে না?
তাহলে একটা কাজ করো, হ্যাঁ না
আরো রেডি হতে হবে?
তাহলে সেটা
বোমা
আহ, খাওয়া দাওয়া শেষ করলাম। মেনু ছিল সাদা ভাত, ছ্যাঁচড়া যেটাকে বলে ছ্যাঁচড়া, ডাল ছিল ভেজ ডাল, আর ছিল চিকেন। বেশ দারুণ রান্না হয়েছিল। আর রান্নাটা করেছিল আমার বাবা।
এবছর যে সাফল্যের সঙ্গে আমরা মিলনমেলা
আচ্ছা, এইমাত্র একটা ইভেন্ট শেষ হলো, যেটা হলো মিউজিক্যাল বল।
অনন্য সময় নষ্ট করে যে অংশগ্রহণ করেছেন, এর জন্য আমরা এবার এবং একথা সত্যি যে আজকে সবাই বিভিন্ন কাজে
আমি আমি মিউজিক অফ অনের দায়িত্বে ছিলাম। আমি তো উল্টো দিকে তাকিয়েছিলাম। তো আমার মা পার্টিসিপেট করেছিল, আমার বিপাশা পার্টিসিপেট করেছিল, দুজনেই আউট হয়ে গেছে। এবার আমাকে বকাবকি করছে যে তুই ইচ্ছে করে করেছিস। আমি কি করে ইচ্ছে করে করলো, আমি তো উল্টো দিকে তাকিয়েছিলাম। যাই হোক, খেলা শেষ হলো, ফার্স্ট সেকেন্ড থার্ড অ্যানাউন্স হয়ে গেছে।
বাড়ির কাজে ব্যস্ত থাকেন, এই শেষে একটা নির্মল আনন্দ, মানে একটা দিন, বছরে একটা দিন এই যে নির্মল আনন্দ।
এবার পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। আমি কিন্তু একটা পুরস্কার পেয়েছি, আমি থার্ড হয়েছি, দেখতে পাবেন।
দু হাজার পঁচিশ সালে প্রথম দিকে আবার সবাই মিলিত হব। পনেরো বছর বয়সের দ্বিতীয় তপন গোস্বামী, তৃতীয় তুহিন প্রামাণিক। হ্যাঁ হ্যাঁ, মিউজিক্যাল বল
বলো ছড়া, এটা ছড়া বলো।
অসাধারণ বলেছে, হ্যাঁ,
শোনো, আজকের পিকনিকে ম্যান অফ the match হচ্ছে
ব্যাস, বাহ।
দারুণ বলেছে, সবাই হাততালি দাও একটু।
বাহ।
আচ্ছা, পিকনিক শেষ হয়ে গেল, এবার বাড়িতে যাওয়ার পালা। সবাই আস্তে আস্তে রওনা হচ্ছে বাড়ির দিকে, তো আমরাও রওনা হব।
কোথায় গেল?
এই জায়গাটার কথা বলা হয়নি, এই জায়গাটা হচ্ছে দোগাছি যাওয়ার আগে, দোগাছি যেতেই তার আগে ওই যাত্রাপুরে যে রাস্তাটা চলে গেছে সেই যাত্রাপুরের রাস্তার থেকে এসে একটা ছোট্ট একটা ঘেরা জায়গা, আমাদের পরিচিতই একজনের জায়গা। গাড়ি ঘোড়া
এই কোথায় যাচ্ছে ওরা?
ওই
চলো আমরা একটু যাই।
চলো। হ্যাঁ,
যাব না মা।
এই যে জায়গাটা, এখানটা দারুণ নিরিবিলি। এখানে আমরা আগে পিকনিক করতে আসতাম, মানে আমাদের ওই হঠাৎ পিকনিক যেটাকে বলে, এইখানটা, এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটাই আমরা পিকনিক করতাম, হঠাৎ পিকনিক। আমি, বাবিন মানে প্রীতম, সায়ন, সাহেব, এই চারজন মিলে এসে হট করে পিকনিক শুরু করে দিলাম একদিন। শীতে, শীতেই হয়, গরমে খুব কষ্টকর। মানে আমাদের খুব ভীষণ প্রিয় জায়গা এটা, মানে কোথাও পিকনিক করবো বললেই এই জায়গাটা আমরা চলে আসি। মানে এই জায়গাটা কখনো পুরনো হবে না আমাদের। আশা করছি দশ পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর পরও আমাদের এই জায়গাটা প্রিয় হয়ে থাকবে, যদি বিক্রি না হয়ে যায় এই জায়গাটা। আশা করছি হবে না। একদম শান্ত পরিবেশ, বুঝতেই পারছেন আপনারা। এখানে আমরা কত ফটোগ্রাফি করেছি। আর এই যে এই জায়গাটা দেখছেন, এখানে একটা সিমেন্টের গোডাউন হয়েছে। এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটা একটা মাঠ ছিল, সেই মাঠটা বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে তারপরে এই জিনিসটা তৈরি করা হয়েছে এখানে। কিসে যাবি?
সাইকেল।
আমাকে সাইজ সাইজ দিবা, আমাকে সাইজ সাইজ দিবা।
আটটা সাড়ে আটটার দিকে।
ঘন্টার ব্যাপার।
সর্দি লেগে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, কে যেন ভিডিও এরকম মানে ছবি তুলতে গিয়ে কত লোক জলে পড়ে গেছে। এ পায়ে করে কি নিয়ে যাচ্ছিস?
এ দেখ, এ কি রে বাবু এগুলো?
এই দেখ, এরকম কর, এরকম কর, এটা মাছ ধরতে হয়।
এ এগুলো কি বাবু?
কি মাছ ধরবি বল?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ছিপ দিয়ে ধরবে। হুম, এরকম করে, এরকম করে ধরে রাখো, মাছ উঠবে। এরকম করে, এরকম না, এরকম করে রাখো। এই মাছ উঠে গেছে। আবার না, ধরে রাখতে, এরকম করতে হবে, এরকম করে ধরে রাখতে হবে। ঠিক আছে, হয়ে গেছে, চলো।
হয়ে গেছে।
চলো হয়ে গেছে, চলো।
কি মাছ ধরলাম আমরা?
ওদের চিংড়ি মাছ,
কটা চিংড়ি মাছ ধরেছি?
ওদের মাছ।
কত বড় চিংড়ি মাছ?
আচ্ছা, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা। আমরা বাড়িতে চলে এসেছি সাড়ে পাঁচটার দিকে। তো তারপরে আর ব্লগ করিনি। আজকে আমার একটা বন্ধুর জন্মদিন, মানুষের জন্মদিন, তাই সেখানে যাব। সাহেব ফোন করেছিল, বাবিন ফোন করেছিল, তো সেখানে যেতে হবে। তো রেডি হয়ে গেছি, এবার ফুল ওভারটা পরবো, জুতো পরে বেরিয়ে পড়বো। তো দেখা হচ্ছে আবার রাস্তায়।
ফার্স্ট টাইম দেখলাম কারো ঘরে এরকম কাজ করছে না কি?
কি এরকম বেশি জোরে ফ্যান চলছে। চেঞ্জ করে দিয়েছে,
মডেলের তো আমি সেটাই বলছি, মডেলটা চেঞ্জ হয়েছে।
মডেল চেঞ্জ, মাইলেজ ভালো দিচ্ছে, মাইলেজ ভালো দিচ্ছে।
মাইলেজ চেঞ্জ করেছে আর রিপ্লেস করেছে অনেক। ভালো করেছে, সিরিয়াসলি বলছি। ফ্ল্যাশ লাইট দিয়ে ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে।
মানুষ খাওয়াচ্ছে না ভালো করে লাগাই দে, ভালো করে লাগাই দে।
বাস বাস, ভেঙে যাবে এইবার।
না না, আমি ভালো করে লাগিয়ে
এই
কি হলো?
Good night.
তো মানুষের জন্মদিন celebrate হলো, বাড়ি আসলাম। ভিডিওটা তো শেষ করতে হবে, বেশ ক্লান্ত। আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, Subscribe করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো গুড নাইট।